হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। গত পর্বে আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের প্রথম বিশটি অঙ্ক সমাধান করেছি। আজকে বাকি অঙ্কগুলো শেষ করব। তোমাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। চলো তাহলে শুরু করা যাক। প্রশ্ন একুশ, যদি cos A plus sin A equal to root two cos A হয়, তবে প্রমাণ করতে হবে cos A minus sin A equal to root two sin A। প্রথমে আমরা এই সমীকরণটি থেকে sin a এর মান বের করে নিই। এরপর যে সমীকরণটি প্রমাণ করতে হবে তার লেফট হ্যান্ড সাইডে এবং রাইট হ্যান্ড সাইডে sin a এর মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি। লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হয়, অতএব প্রমাণিত। প্রশ্ন বাইশ, যদি tan A equal to one by root three হয় তবে এটির মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে tan A equal to one by root three, এটি থেকে cot a এর মান বের করে নেই। এখন কোসেক এবং সেককে সূত্র দিয়ে কট এবং টেন এ কনভার্ট করে নেই। মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে পাই ওয়ান বাই টু। প্রশ্ন তেইশ, cosec A minus cot A equal to four by three হলে cosec A plus cot A এর মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে cosec A minus cot A equal to four by three. উভয় পক্ষকে cosec A plus cot A দিয়ে গুণ করি, তাহলে বাম সাইডে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে, তাহলে লিখতে পারি cosec square minus cot square A equal to four by three cosec A plus cot A. সূত্র থেকে আমরা জানি cosec square minus cot A equal to one. এখন ফোর বাই থ্রিকে সমান সমান ওইদিকে পার করে দেই, তাহলে হয় cosec A plus cot A equal to three by four. প্রশ্ন চব্বিশ, cot A equal to B by A হলে এটির মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে cot A equal to B by A, এটি থেকে সাইন এ এর মান বের করে নেই। এখন সাইন এ এর মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে পাই A square minus B square by A square plus B square. প্রশ্ন পঁচিশ, এখানে একটি সমীকরণ দেওয়া আছে, এটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, cosec A plus cot A এর মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে cosec A minus cot A equal to one by x. উভয় পক্ষকে cosec A plus cot A দিয়ে গুণ করি, তাহলে পাই cosec square minus cot square equal to one by x cosec A plus cot A. আমরা জানি cosec square minus cot square cot square A equal to one. এখন ওয়ান বাই এক্সকে সমান সমানের ওই দিকে পার করে দিলে পাই cosec A plus cot A equal to x. দ্বিতীয় প্রশ্ন, দেখাতে হবে sec A equal to x square plus one by x square minus one. দেওয়া আছে cosec A minus cot A equal to one by x. সূত্র থেকে কোসেক এবং কটকে সাইন এবং কসে কনভার্ট করে নেই। লসাগু করলে পাই one minus cos A by sine A equal to one by x. উভয় পক্ষকে বর্গ করি। নিচে সাইন স্কোয়ার এ কে লেখা যায় one minus cos square A, উপরে one minus cos A whole স্কোয়ারকে লেখা যায় one minus cos A into one minus cos A. নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসায় দিলে one plus cos A into one minus cos A. উপরে নিচে ওয়ান মাইনাস কস এ কেটে যায়, তাহলে থাকে one minus cos A by one plus cos A equal to one by x square. এখন যোজন বিয়োজন করলে পাই, অর্থাৎ লবের সাথে হর যোগ করে উপরে বসাতে হবে এবং লবের সাথে হর বিয়োগ করে নিচে বসাতে হবে। উপরে কসে কসে কেটে যায়, তাহলে থাকে টু, নিচে ওয়ান ওয়ান কেটে যায়, তাহলে থাকে মাইনাস টু কসে। নিচের মাইনাসকে আউট করে দেওয়ার জন্য সমান সমান ওই দিকে এক্স স্কোয়ারকে সামনে নিই। এখানে টু টু কেটে যায়, তাহলে থাকে one by cos A equal to x square plus one by x square minus one. One by cos A মানে হলো সেক এ, অতএব sec A equal to x square plus one by x square minus one প্রমাণিত। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal to sec A into cosec A. দেওয়া আছে cosec A minus cot A equal to one by x. এটাকে ধরি সমীকরণ এক। ক নং হতে পাই cosec A plus cot A equal to x, এটাকে ধরি সমীকরণ দুই। খ থেকে পাই sec A equal to x square plus one by x square minus one. দুই নং থেকে এক নং বিয়োগ করে পাই cot A equal to x square minus one by twice x. এটা থেকে ট্যান এ এর মান বের করে নিই। এক নং এ কট এ এর মান বসিয়ে দেই, তাহলে পাই cosec A equal to x square plus one by twice x. এখন বাম পক্ষ নেই, ট্যান এ এবং কট এ এর মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি। আবার ডান পক্ষ নেই, সেক এ এবং কোসেক এ এর মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি। অতএব পাই ডান পক্ষ ইকুয়াল টু বাম পক্ষ, প্রমাণিত।